আবার চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ এখন রেডি হব, চলো রেডিটা হয়ে নি, কারণ কোথায় যাব কি করব। আর রিমিও কিন্তু আজকে শাড়ি পরবে, তো চলো মোটামুটি দুজনে মা মেয়েই শাড়ি পরে এখন বেরোবো। কোথায় যাচ্ছি কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, আর চলে এসছে আমার বান্ধবী। ওকে কিন্তু এক কথায় আমি ডেকেছি, চল একটুখানি যাবো, একটা বাড়িতে নেমন্তন্ন আছে পুজোর, একটু ঘুরে আসি। তো ও কিন্তু রাজি হয়ে চলে এসছে। চলো এখন রেডি হয়ে গেছি সব, এই যে নামা হচ্ছে, দেখতে পাচ্ছ রিমি নামছে।
বাবা সুন্দরীরা নামছে।
আমার শাল মাথায়, শাল কি মাথায় দেয়?
আছে, আগে নিচে নামো। হ্যাঁ হ্যাঁ, শাল মাথায় দেয়।
এই শাল মাথায় দেয় তো বলো।
হ্যাঁ
এই আমার জন্য একটা চাদর নিয়ে নিস।
তুই যত চাদর দেখা যাবে।
সোয়েটার নাই, চাদর নাই, তুমি তাহলে সোয়েটার নিও না।
চ চ দেখ না এখন বেরোতে কত ঝামেলা লাগায়, দেখ তোরা। একজন গিয়ে গিয়ে যত তাড়াহুড়া করি তত এরা দেরি করায়।
নো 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 নো, হবে যাবে।
তোর মা ডাক্তারি ব্যাগ নিয়েছে। এক্সট্রা চাদর বয়ে নিয়ে যাওয়ার মতন ইয়ে নেই। যা নাম নাম তোরা নাম, রিমি নাম। ব্লগ নিচ্ছি তোকে বলবো না, আমি দেখেছি। রিমি
বল। হ্যালো,
ট্রেন যাচ্ছে, একটুখানি ট্রেনের পাশে রিমি যাচ্ছে হেঁটে হেঁটে ট্রেনের সাথে সাথে।
ট্রেনকে বললাম দাঁড়াতে যাবে, দাঁড়ালো।
ট্রেনটা দাঁড়ালো না। যাই হোক আমরা চলে এসেছি এখন। কোথায় এসেছি রিমি?
বলবো না।
বলবে না। এই যে তোমরা দেখে নাও, এই যে রিমি এসছে এখানে।
এই শ্যামনগর। চলো।
বাবা অবশেষে এসে পৌঁছাতে পারলাম। আর এত সুন্দর মায়ের জায়গাটা সার মানে সাজিয়েছে, মনটা ভরে গেল দেখে। আর তোমাদেরকেও তাই জন্য আমি একটু শেয়ার করলাম যে দেখো তোমরাও দেখো মাকে কত সুন্দর সাজিয়েছে, আর মায়ের জায়গাটাও খুব সুন্দর সাজিয়েছে। আর সত্যি কথা বলতে কি প্রথম এসেছি তো, আর এতটা সময় লেগে গেল। বাড়ি থেকে আমরা সাড়ে পাঁচটায় বেরিয়েছি আর এখানে এসে সাড়ে সাতটায় পৌঁছেছি। তার মানে বুঝতে পারছো দুটো ঘন্টা লেগে গেছে। দুটো ঘন্টা, হ্যাঁ দুটো ঘন্টাই লেগে গেছে। আর সেখানে আমাদের আসার কথা ছিল এক ঘন্টার মধ্যে, যেহেতু প্রথমবার আসছে, আর প্রথমে বাড়িতে আসলে তো বুঝতেই পারছো একটু সময় লাগে। আর তারপরে এসে দেখছি মণি বাড়িতে নেই, তো মণি এসে গেছে। এখন চলো রিমির সাথে মণির কথা হচ্ছে, কি হচ্ছে সবটাই তোমরা শেয়ার করে নাও। যতটুকুনি ছিলাম আমরা তো বেশিক্ষণ থাকতে পারিনি, ততটুকুনির মধ্যে যেটুকুনি পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। চলো।
প্লাস্টিক আছে, প্লাস্টিকটা খোলা হবে, প্লাস্টিকটা প্লাস্টিক এখন জ্বলে গেলে আগুন হয়ে গেল। হ্যাঁ, প্রায় পুরালে পড়ে যাবে।
দেখ ধাক্কা দিচ্ছি।
সেগুলো কেন রে পাগল? Thank you. Ready হই একটু বয়, ঘরে গিয়ে বয়। আমি রেডি হইনি, এলাম বাজার থেকে। হ্যাঁ, তো বয়, যা ভেতরে যাও।
কাকিমা চিনতে পেরে গেছি, আমি রিমি দিকে করছি। ওই ওই তো রিমি।
মোটামুটি ও রেডি হতে চলে গেল, আর আমাদেরও বাড়ি আসার সময় হচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে, তাই আমরা দুজনে কিন্তু খেতে বসে পড়েছি। তো মোটামুটি মায়ের প্রসাদ দেখো ভাগ্যে না থাকলে কিন্তু হয় না। আর আমাদের এখান থেকে টেনে নিয়ে গেছে, এক ডাকে কিন্তু আমরা চলে গেছি। আর রিমি কিন্তু মাসির বাড়ির থেকে জানতোই না যে এখানে আসবে, সব কিছু মায়ের খেলা। তো দেখতে পাচ্ছ এখানে ফটো তোলাতুলি হচ্ছে, মণি রিমির সাথে ফটো তুলছে, আমিও ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু চলে আসবো এইটুকু তো নেওয়াই চাই।
ওইদিকে তাকা তোরা, আমি ভিডিও নিচ্ছি।
সরি, আমার ভিডিও অন হয়ে গেছে।
এই অন্নদা, তোমরা খাবে তো?
টাকা।
এবার আমার দিকে তাকা, আমি একটা ফটো নিই। এই এবার আমার দিকে তাকা তিনজনে।
আমি নেই কিন্তু, আমি দেখিনি।
টাকা তুলিনি কিন্তু ফটো এখনো।
আমি ছিলাম না, আমি বললাম বাড়ি ছিলাম না।
চ।
এই এখন।
মোটামুটি যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেকটা রাত হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকার না, রাতে অনেক রাতে পুজো, তাই চলে আসলাম আমরা বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা।